টাইটেলটা দেখে দাঁত কেলাচ্ছেন, কেলাবেন না। এটা হচ্ছে ডিজে বস খবির। আমার কাছে কিছু করতে গেলে একটু সমস্যা আছে ভাই, আমার এই হাতটা না অনেক ওপরে আছে, তার উপর আপনাদের মতো ফ্যান্স ফলোয়ার্সদের ভালোবাসা এবং আশীর্বাদ আছে। গতকাল রাত্রে পুলিশ এসেছিল আমাদের বাড়িতে। ওদের মূলত যে আলোচনাটা দেখলাম, ওদের কথাবার্তা শুনে ওরা টার্গেট করছে যেখানে ক্যাবিনেট তৈরি হচ্ছে সেই সব সেন্টারগুলোকে। সকালবেলা থানায় দেখা করতে বলেছিল এবং আমার ম্যানেজারকেও থ্রেট দিয়ে গিয়েছিল। সকালবেলা গেলাম রীতিমতো, মানে কি ক্যাবিনেট সেন্টারে সিজ করবে এমন ধরনের ব্যাপার। গেলাম, কথা বললাম, সব কিছু বললাম, আমার যেটুকু ক্ষমতা দেখালাম, তারপরেও কিন্তু সমস্যাটা মোটামুটি সমাধান করে ফেলেছি, তাই তো ভিডিও বানাচ্ছি। তো ও সাউন্ড জগৎকে নিয়ে এত কিছু হচ্ছে সেটার জন্য নয়, আমি যে ভিডিও বানাচ্ছি এর জন্য একটু খোঁচা মারা হয়েছে, যেটুকু আমি বুঝতে পারলাম। রোস্টিং ভিডিও নিশ্চয়ই দেখেছেন আমার ডিজে khabir Star চ্যানেলটাই, ডিজে খবির রোস্টিং বস এই চ্যানেলটাই। তো বন্ধুরা, এই প্রশাসন এরা নরমদের উপর আঘাত করে। আমি যদি হালকা নরম হতাম তো আজকে আমাদের ক্যাবিনেট সেন্টার সিল হয়ে গেল যেত। সিলটা করতে পারিনি, তবে যেটা করেছি সেটা হচ্ছে এক সপ্তাহ মতো আমার ক্যাবিনেট সেন্টারে কোনো কাজকর্ম বা মাল ছাড়াটা ইত্যাদি কিছুই হবে না, এটা বন্ধ। তো চাইলেও ছাড়তে পারবো না, হয়তো অসুবিধা নেই এক সপ্তাহের জন্যে। তো আমি যাওয়ার পর আলোচনা হলো, কথা হলো, আমার যেটুকু ক্ষমতা সেটুকু উপর মহলে জানালাম, সমস্যার সমাধান হয়ে গেছে। তো দেখুন, আমাকে কিছু করতে গেলে সমস্যা একটু আছে, আর এই যে বিভিন্ন জায়গায় করা হচ্ছে তাদের কিছু জানে না বা তাদের ব্যাক সাপোর্ট নেই বলে তারা মানে ইয়ে সমস্যা তারা সম্মুখীন হতে পারে। তা বন্ধুরা কিছুই নাই, এক সপ্তাহের জন্যে একটু বন্ধ থাক, আমরা একটু রেস্ট পাবো, তাই না? এক সপ্তাহ পর, মানে এক সপ্তাহ আজ বারো, আমাকে আঠেরো তারিখের পর থেকে মানে মালপত্র ছাড়তে পারবো এমন ধরনের ব্যাপার, কাজকর্ম শুরু করতে পারবো। তাদের জন্য বড্ড ক্লান্ত হয়ে গেছে, রেস্ট নেওয়া যাক নাকি? ভয় পাবেন না, আমি আজ ডিজে খোবাস খবির। আমার পেছনে লাগতে গেলে বা আমায় কিছু করতে গেলে দশবার চিন্তা করে করতে হবে। হয়তো ক্ষণিকের জন্য ঝড়টা আসবে, কিন্তু সেটা সামলার মতো ক্ষমতা আমার আছে। তাই তো আমি সবার পেছনে লেগে ভিডিও বানাই, সবাই বিশ্বাস করে না। তো প্রথমে ম্যানেজারকে খুব ভেজে ফেলেছিল, সকাল আটটার সময় দেখা করতে বলেছিল, যাইনি। গিয়েছিলাম নটার সময়, ঘুম থেকে উঠবে তারপরে যাবো নাকি। তারপরে থোপড়টা দেখলো, ও আপনি ডিজে বস খবির, হ্যাঁ কী সমস্যা? তো আমারও কথা ওনাদেরও কথা বলতে বলতে একটা আলোচনার মাধ্যমে এবং উপর মহল থেকে ফোন এসে আলোচনার মাধ্যমে যা সমস্যার সমাধান আঠারো তারিখ পর্যন্ত, আঠারো ইংরেজির আঠারো তারিখ পর্যন্ত আমার ক্যাবিনেট সেন্টারে কোনো কাজ হবে না বা কোনো মাল আমি ছাড়তে পারবো না, টোটাল ব্যান্ড, টোটাল বন্ধ। তারপর থেকে ফুল দমে কাজ বা জীবনেও কোনো দিন আমার ক্যাবিনেট সেন্টারে আর তাকাতে পারবে না, এটুকু আমি পেরেকটা ঠুকে দিয়ে চলে এসেছি। আপনি রামকে করেন, শামকে করেন, যদুকে করেন, মধুকে করেন, সবাই করতে পারেন, আমাকে আর নয়। কারণ আমি যে জায়গায় যা কিছু করে দিয়ে এসেছি পুরো ঘেঁটে দিয়ে এসেছি। না, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, সেট বাজানোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেট বাজাতে পারেন, অসুবিধা নেই। যেমন নিয়ম শৃঙ্খলা ইউনিয়নের নিয়ম অনুযায়ী যেমন খুশি তেমন বাজাবেন। এটা সেট বাজানোর জন্য সঙ্গে আমার কোনো সঙ্গে কোনো সম্পর্ক নয়।
সেট বাজানোর সঙ্গে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। যে বিষয়টা হলো সেটা হলো আলাদা একটা ব্যাপার, পরবর্তীকালে সমস্যাটা সমাধান হয়ে গেলে আপনাদের বলবো। কিছু ব্যক্তি আমার ওপর হিংসা করে আমার উপর একটু হালকা করে দিয়েছিল ডোজ, সেটা তারা কিন্তু সাউন্ড লেভেলের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু সাউন্ড লেভেলের সঙ্গে যুক্ত ছিল। তো সেই নামটা এখন আমি বার করতে পারিনি, বার তো করবোই আমি, আর আমাকে বার করতে আর আমাকে দেবেই, কিছু করার নেই। ওপর মহল থেকে কল এসছে না, দিতে তো হবেই। আঠেরো তারিখটা পার হোক, তারপর দেখা যাবে। তো বন্ধুরা, আপনারা কখনো কিছু ভাববেন না সেটার পর কোনো অত্যাচারের ব্যাপার বা সেটাই যে বিভিন্ন রকমের, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু এসছিল আমার কাছে, যেটা করার ওরা করে গেছে, ওদের মস্তানি ওরা মারলে, আমার মস্তানি আমি মেরে চলে এসেছি, তাই না? তো এই কদিন আর সেট ছাড়া যাবে না, পরবর্তীকালে আঠেরো তারিখের পর থেকে সব সেটগুলো ছাড়বো এবং কাজকর্মও তারপর থেকে শুরু করা যাবে। এখন এর মধ্যে করা যাবে না, বারো তারিখ আর আজ এগারো তারিখ, আর কটা দিন। তা বন্ধুরা, বোন ভাঙবেন না। না, আমি বারবার বলছি সেট বাজানোর ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, ওটার জন্য নয়। আমার সেন্টারটা এসেছিলো বন্ধ করার জন্য, যে পুরো একদম সিজ করার জন্য এসেছিলো, ও পুরা বুঝতে পারেনি মালটা আমি কে, এখন বুঝতে পেরে তাই যেটা লাইফ টাইম সিজ করা দরকার ছিল সেটা পারিনি, সেটা এক সপ্তাহের মধ্যে। আর এরপরে বা আমার কাছে এলে বা আমার কাছে আসতে গেলে দশবার চিন্তা করে আসতে হবে, এটুকু আপনাদের বলে দিলাম। আর জীবনে আমার কাছে আসবে না, এটুকু আমি পেকটার শেষ পেকটা আমি ঠুকে দিয়েছি, কারণ আমি তো বস, খেলা করতে তো বস হয়নি বা বাল ছিঁড়তে বস হয়নি, নিশ্চয়ই মালটার মধ্যে কোনো ট্যালেন্ট আছে, তাই না? আপনার পাশে থাকবেন। হ্যাঁ, যারা অর্ডার দিতে পারেন অর্ডার দিয়ে যাবেন, সব কোনো সমস্যা নেই, অর্ডার দেবেন, সব কিছু করবেন, সব মাল বাজবে, সব দেখে নেবো আমি, কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।